বন দফতরের বড়সড় সাফল্য। দিনে রাতে নজরদারি অভিযান চালানোর পর বন বিভাগের হাতে পাকড়াও চারজন পাখি শিকারী। উদ্ধার একাধিক স্থানীয় পরিযায়ী পাখি, বাজেয়াপ্ত পাখি শিকারের জাল সহ একাধিক সরঞ্জাম। ধৃতরা হল গোলক বিশ্বাস, নগর বিশ্বাস, প্রহ্লাদ বিশ্বাস, কার্তিক মজুমদার। তাদের বাড়ি তেহট্ট থানার বেতা এলাকা। বন দফতর সূত্রে জানা গেছে, এদিন তেহট্ট থানার কুড়ুইগাছির পরিত্যক্ত বেসরকারি হাসপাতাল সংলগ্ন এলাকায় খবর পেয়ে অভিযান চালায় তারা। সেখানে হাতে নাতে চারজনকে ধরে ফেলে। তাদের সঙ্গে ছিল একাধিক পরিযায়ী ও স্থানীয় পাখি, আর ছিল পাখি শিকারের একাধিক সরঞ্জাম। পাখিগুলিকে উদ্ধার করে তাদের দেখভাল শুরু করা হয়। অন্যদিকে যাবতীয় সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। বন বিভাগ সূত্রে জানা গেছে, মোট বিয়াল্লিশটি পাখি উদ্ধার হয়েছে। তাদের মধ্যে একাধিক পরিযায়ী ও স্থানীয় পাখি আছে। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
তোর দায়িত্বটা
মরে যাবো না তারপরে?
এটা রেস্ট নিচ্ছে এরা।
ওরে মাছ না।
এগুলো কোথা থেকে ধরা কাকা? খুব পরিযায়ী পাখি একটা এই বড় বড় বকগুলো না এখানে থাকে না, এগুলো বাইরের থেকে আসে এরা।
তাদের এসে ঘুরবার আসে কদিন করে তাই ধরে খেয়াল তো ঠান্ডা পড়ছে তো।
ধরে খেয়ে নেয়।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.